মোজাম্বিকের রাজধানী মাপুতোর এক কারাগারে দাঙ্গায় ৩৩ জন নিহত ও ১৫ জন আহত হয়েছেন। দাঙ্গার সুযোগে কারাগারটি থেকে ১৫০০ জনেরও বেশি বন্দী পালিয়ে গেছেন। গতকাল দেশটির police commander general Bernardino Rafael এসব তথ্য জানিয়েছেন। অক্টোবর অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচন নিয়ে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যেই কারাগারে দাঙ্গার এ ঘটনা ঘটল। নির্বাচনে কারচুপি হয়েছে বলে অভিযোগ দেশটির বিরোধী দলগুলোর ও তাদের সমর্থকদের। কিন্তু সোমবার মোজাম্বিকের সুপ্রিম কোর্ট এক রায়ে দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন থাকা দল ফ্রেলিমোসের জয় হয়েছে বলে নিশ্চিত করেন। এতে দেশজুড়ে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। কমান্ডার রাফায়েল অভিযোগ করে বলেন, কারাগারের বাইরে প্রতিবাদরতরা বন্দীদের দাঙ্গার বাঁধানোর জন্য উস্কানি দেন। কিন্তু দেশটির আইন ও বিচারমন্ত্রী হেলেনা কিডা স্থানীয় বেসরকারি সম্প্রচার মাধ্যম মিরামার টেলিভিশনকে বলেছেন, কারাগারের ভেতরে অস্থিরতা শুরু হয় আর এর সঙ্গে বাইরের বিক্ষোভের কোনো সম্পর্ক ছিল না। মঙ্গলবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সর্বোচ্চ আদালতের রায়ের পর দেখা দেওয়া অস্থিরতায় অন্তত ২১ জন নিহত হয়েছেন। মঙ্গলবারের আগে পর্যবেক্ষক গোষ্ঠী প্ল্যাটাফর্মা ডিসাইড জানিয়েছিল, অস্থিরতা শুরু হওয়ার পর থেকে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত ১৩০ জন নিহত হয়েছেন।